হযরত হাকিম মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলি হওয়া এবং ওলি হয়ে পৃথিবীতে বাঁচার পদ্ধতি হলো এই যে নফসের হারাম চাহিদাগুলোকে, হারাম নফসের হারাম চাহিদার বিরুদ্ধে আমরা চলি। নফস যে হারাম জিনিস চায় সেটার বিপরীতে আমরা চলি হিম্মতের সাথে। নফসের যে খায়সাত চাহিদা সেটা আমরা পূরণ না করি এবং যত জমানাই হোক না কেন নেক আমল নেক জিন্দিগি, নফসের উপরে কোনো ভরসা না করা। भरोसा कुछ नहीं इस नफ्स अम्मारा का है जाहिद, फरिश्ता भी हो जाए तो उससे बदगुमा रहना। নফস যদি ফেরেশতা হয়ে যায় তবুও তার প্রতি ভালো ধারণা না করা চাই, বরং ধারণা খারাপ রাখা চাই, কখন সে দংশন করে। তো সব সময় নফসের বিরুদ্ধে এক মোকাবেলা, এক যুদ্ধ। নফসের কাজই হলো ইন্না নফসালা আম্মারাতুন বিসু, খুব বেশি বেশি খারাপ কাজের দিকে প্ররোচিত করা, এটা হলো নফসের কাজ। আর বান্দার কাজ হলো হয় শৌক আর জবতে শৌক দিন রাত কশমকশ দিল মুঝকো मैं হো দিল কো পরেশান কিয়ে হুয়ে। নফস টানে গায়রুল্লাহর দিকে, গুনাহের দিকে, বান্দা ছুটে আল্লাহ পাকের দিকে, আল্লাহ পাকের হুকুমের দিকে। এইভাবে জিন্দিগি পার করতে হয়। এবং এক জমানা পর্যন্ত যাদের গুনাহের মধ্যে ডুবে থাকার অভ্যাস ছিল, আমার শেখ রহমতুল্লাহ আলী বলেন যে তাদের কর্তব্য মৃত্যু পর্যন্ত মুজাহাদার আমল চালু রাখা। মুজাহাদার আমল মৃত্যু পর্যন্ত চালু চালু রাখা জরুরি। তো খোলাসা এই যে মানুষ যখন গুনাহের কাজ থেকে বিরত থাকে, নফসের হারাম চাহিদাকে পূরণ করা থেকে কষ্ট করে বিরত থাকে, সেই মানুষ ওলি আল্লাহ হয়ে যায়। এবং আল্লাহ পাক এই আল্লাহর ওলি হওয়ার রাস্তাকে তো সহজ রাখছেন যে আল্লাহর ওলি হওয়ার পরও মানুষের থেকে ভুল বিচ্যুতি ঘটতে পারে, হ্যাঁ, কারণ সে নবী তো না। তো সেক্ষেত্রে কিভাবে সে আল্লাহ পর্যন্ত পৌঁছবে? হাকিম উম্মতের বিখ্যাত খলিফা শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, हमने तय की इस तरह से मंजिलें गिर पड़े गिर कर उठे उठ कर चले। আউলিয়া একরাম এইভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছছেন, দিনের উপর চলতে থাকছেন, যেখানে কোনো বিচ্যুতি ঘটছিল তওবা করছেন, ইস্তেগফার করছেন, মাফ চাইছেন, আবার সহিভাবে চলার চেষ্টা করছেন, আবার ভুল যদি বিচ্যুতি ঘটছে আবার তওবা ইস্তেগফার করছেন, আবার নিজের সংশোধন করছেন, আবার আল্লাহর পথে চলতে থাকছেন। এইভাবে একদিন আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। এখানে নিরাশ হওয়ার কোনো বিষয় নেই। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যতই তোমরা গুনাহগার হও না কেন আমার রহমত থেকে নিরাশ হওয়ার কোনোই অবকাশ নাই। ইন্নাল্লাহ।
ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন। হযরত হাকিম উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেন যে দামি মলম ঘরে আছে, আগুনে হাত পা পুড়ে গেলে লাগায় দিলে একদম আগের আগের মতো শরীরটা সুস্থ হয়ে যাবে। তাই বলে কি কোনো মানুষ নিজের হাত পা চুলার আগুনের ভিতরে ঢুকাই দিবে যে ভাই এরপরে মলম লাগাবো? অনুরূপভাবে যে মাফ চাইলে তওবা করলে গুনাহ মাফ হবে, সেই ভরসায় গুনাহের প্ল্যান প্রোগ্রাম না বানাই। মোমেন বান্দা গুনাহের প্ল্যান প্রোগ্রাম তো বানাতে পারে না। হ্যাঁ, তার দ্বারা অ্যাক্সিডেন্ট হয়, ভুল বিচ্যুতি ঘটে, পদস্খলন ঘটে, তখন সে আল্লাহ পাকের নিকট ইস্তেগফার করে, মাফ চায়। তো প্রথম কাজই হলো দিনরাত মুজাহাদার মধ্যে মশগুল থাকা। মুজাহাদা করনেওয়ালা বান্দা এবং তওবা ইস্তেগফার জারি রাখে যে বান্দা, সে মাহরুম হয় না। আর আহলুল্লাহর সঙ্গে, আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখা, উঠা বসা রাখা, আল্লাহওয়ালাদের সঙ্গে যাদের উঠা বসা জারি থাকে তারা মাহরুম হয় না, হতভাগা হয় না, জাহান্নামী হয় না। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। হযরত হাকিম উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহওয়ালাদের সঙ্গে থাকলে হয় মানুষ ওলি আল্লাহ হবে, না হয় কমপক্ষে মৃত্যুর আগে সব গুনাহ থেকে কামেল তওবা নসিব হবে, গুনাহ থেকে মুক্ত হবে, পরিষ্কার হবে, তারপরে তার মৃত্যু হবে। এটা আজিমুশান মামলা, হ্যাঁ, যে কামেল তওবা নসিব হওয়ার পরে তার মৃত্যু হবে। আর হাফেজ হাবিবুল্লাহ রহমতুল্লাহ একজন ছিলেন হযরত থানভীর মুজাহিদ সোহবত, তিনি লিখছিলেন যে আমার কি উপায়? হযরত থানভী বলছেন, না ঘবরাও, अगर कामिलीन में ना उठाए गए तो ताइबीन में जरूर उठाए जाओगे। আহলুল্লাহর সোহবতের এই বরকত। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালু আমাদের সকলকে কবুল করেন, হিম্মত দেন এবং তৌফিক দেন। এবং এই পথে চলার জন্য হিম্মত জরুরি। হযরত হাকিম উম্মত থানভী বলতেন, হিম্মত ছাড়া কোনোভাবে গুনাহ থেকে মুক্ত হওয়া যাবে না। যে সকল গুনাহের অভ্যাস হয়ে গেছে সেখান থেকে ফিরে আসার জন্য আমাদেরকে হিম্মত করতে হবে। হযরত থানভী বলেন যে একটা লোকমাও তো মুখে উঠে না হিম্মত না করলে। হাত যদি প্লেটের মধ্যে ধরে রাখে, উপরের দিকে হাত উঠানোর চেষ্টাই না করে, তো লোকমা উঠবে মুখে? হিম্মত করতে হবে। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালু বান্দাকে ইচ্ছা, এরাদা, হিম্মতের শক্তিগুলো দান করে দিচ্ছেন। এখন সেটা আমাদের ইস্তেমাল করতে হবে। অনেকে মনে করে অনেকগুলো তাবিজ গলায় দিলে বা কোন কোন দোয়া কালাম পড়লে গুনাহ অটোমেটিক ছুটে যায়। গুনাহ অটোমেটিক কারোটাই ছোটে না। গুনাহ ছুটে মুজাহাদার পথে, মেহনতের পথে, যুদ্ধের পথে, কষ্টের পথে।
তা আমি লা হাওলা দুই হাজার বার পড়লাম, আর যেন আমার চোখ কারো মেয়ে কোনো মেয়ের দিকে না যায়, এগুলো পাগলামি। হ্যাঁ, আমি পাঁচ হাজার বার লা হাওলা ওয়ালা কুওয়াতা বা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম, অটোমেটিক আমার জিহ্বা গীবত থেকে বন্ধ হয়ে গেল, গোসা অটো সিস্টেমে বন্ধ হয়ে গেল। কোনো গুনাহ, এটা কোনো রোগ অটো সিস্টেমে বন্ধ হয় না। প্রত্যেকটার ব্যাপারে আল্লাহ পাক বান্দাকে দায়িত্ব দিচ্ছেন, মুজাহাদা করো তোমার নিজের এই রোগের বিরুদ্ধে, এই বিমারির বিরুদ্ধে। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তা আমাদেরকে মুজাহাদা করতে হবে সারা জীবন। মুজাহাদার জন্য তৈয়ার ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করেন।